এটার নাম কি?
ডোল স্টার্টার।
Doll starter. এই ডল স্টার্টার কাজটা কি?
এই মোটর প্রোটেকশনের জন্য ডোল স্টার্টার ব্যবহার করা হয়।
আসলে আসলে আজকে রাত যেহেতু আমি বেশি সময় নেব না, না নেওয়ার অর্থ হচ্ছে কি, এই ডল স্টার্টার সুইচ নিয়ে শতকরা নব্বই জনের কিন্তু ডল স্টার্টার সুইচের প্রশ্নের সম্মুখীন হতে হচ্ছে বা হত। আসসালামু আলাইকুম প্রিয় ইলেকট্রিশিয়ান বন্ধুরা, দেশ ও প্রবাস যে যেখান থেকে এই মুহূর্তে আমার ভিডিওটি দেখছেন সবাইকে বিএম অটোমেশনের পক্ষ থেকে আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। আগামীকাল একত্রিশে জুলাই রোজ বৃহস্পতিবার এইখানে তিনজন ব্যক্তির পরীক্ষা। আজকে রাত দশটা বাজে। ইতিমধ্যে আমার কাছে আসছেন এই কারণে যে আগামীকাল যেহেতু পরীক্ষা, ইতিমধ্যে বিশ তারিখ থেকে পরীক্ষা শুরু হয়েছে, একুশ তারিখ থেকে একুশ সাত দুই হাজার পঁচিশ থেকে যে ইলেকট্রিশিয়ান লাইসেন্সের পরীক্ষা শুরু হয়েছে। ইতিমধ্যে যে ধরনের কোশ্চেনগুলো করা হয়েছে এবং কী ধরনের প্রশ্ন করতে পারে বা করছে সেই বিষয়গুলো বোঝার জন্য এবং নিজে কী ধরনের অ্যান্সার দেবেন সেই বিষয়টা জানার জন্য এবং বোঝার জন্য তা আপনিও এই ভিডিওটি দেখতে থাকুন। দেখলে হয়তো আপনারও যদি ইলেকট্রিশিয়ান লাইসেন্সের পরীক্ষা থাকে অবশ্যই অনেক কাজে আসবে। কেননা ইতিমধ্যে যে ধরনের কোশ্চেনগুলো করছে বা কে কারা কি কোশ্চেনের উত্তর দিয়ে কী কারণে ফেল করছেন বা কোন কারণে বুঝতে পারেন নাই সেই বিষয়টার উপর আমি আলোচনা করব। তা ধৈর্য সহকারে আমার ভিডিওটি দেখুন। আমার ভিডিওটি দেখে যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক শেয়ার কমেন্ট করতে ভুলবেন না। আর আপনি যদি আমার চ্যানেল নতুন হয়ে থাকেন অবশ্যই সাবস্ক্রাইব করবেন, কেননা এই ধরনের ভিডিও আমি প্রায়ই দিয়ে থাকি। তবে কথা না বাড়িয়ে কাজটা শুরু করি। আমাদের প্রথম কাজ হচ্ছে, তোমার নাম কি?
মেহেদী হাসান বাঁধন।
মেহেদী হাসান বাদন। একটু জোরে বলো আর কি, যাই হোক। তুমি বলো তো এটার নাম কি?
এসে
পারতেছো না, যাই হোক তুমি বলো তো ভাই।
এমপিসিবি
এমপিসিবি অর্থাৎ মোটর প্রোটেকশন সার্কিট ব্রেকার। আসলে বাদন পারতেছে না, যাই হোক না পারার অর্থ হচ্ছে এটা না পারাটা অস্বাভাবিক কিছু না। আচ্ছা তুমি বলো তো তোমার নাম কি?
মেহেদী হাসান অন্তর।
মেহেদী হাসান অন্তর। বিষয়টা একটা মজার বিষয় হচ্ছে কি, এরা দুই ভাই যমজ, যমজের কারণে চেহারা দুজনের মিল, রোল নম্বরও পাশাপাশি কাছাকাছি। অবশ্যই আমি রোল নম্বরটা বলবো না যেহেতু মানে একটা সিক্রেট ব্যাপার। আর যাই হোক, এটার নাম কি?
নাম হচ্ছে এমসিবি টিপি।
এমসিবি টিপি। এটা টিপি কিভাবে হলো? আচ্ছা এটা হচ্ছে এমসিবি এসপি। হ্যাঁ এমসিবি এসপি মানে সিঙ্গেল পোল, আর ও বলছিল এইটার কথা এমসিবি টিপি, কিন্তু এটা হলো এমসিবি এসপি। এসপি মানে সিঙ্গেল পোল আর ডিপি অর্থাৎ ডবল পোল। আসলে এরা যা বলতেছে ভালো একটা ভালো রেজাল্টের আশা করা যাচ্ছে না, কারণ আসলে এই ধরনের ভুল হওয়াটা, এই বিশেষ করে এই বিষয় নিয়ে ভুল হওয়াটা মানে গ্রহণযোগ্য নয়। আচ্ছা তুমি বলো তো এটার নাম কি?
এটা সিটি
সিটি অর্থ কি?
Current transformer.
Current transformer. কোথায় থাকে এটা? কোথায় থাকে এটা?
এলটি প্যানেল
কোথায় থাকে?
এলটি প্যানেল বোর্ডে
এলটি বা এসডিবি এমডিবি যে কোনো জায়গায় থাকে। এটা এম্পিয়ার পরিমাপ করে, এসডিবিতেও থাকতে পারে, যেখানে এম্পিয়ার পরিমাপ করা হয় সেখানেই এটা ব্যবহার করা হয়। আচ্ছা এটার নাম কি?
Dual starter.
Doll starter. এই ডল স্টার্টার কাজটা কি?
এই মোটর প্রোটেকশনের জন্য ডুয়াল স্টার্টার ব্যবহার করা হয়।
আসলে আজকে রাত যেহেতু আমি বেশি সময় নেব না, না নেওয়ার অর্থ হচ্ছে কি, এই ডল স্টার্টার সুইচ নিয়ে শতকরা নব্বই জনের কিন্তু ডল স্টার্টার সুইচের প্রশ্নের সম্মুখীন হতে হচ্ছে বা হচ্ছে। এখন এখানে প্রশ্ন করে যে একটা ডল স্টার্টার সুইচ কোথায় ব্যবহার করি, কেন ব্যবহার করি। আসলে বাস্তবতা হচ্ছে যে ডল স্টার্টার সুইচ আমরা থ্রি ফেজ মোটর চালানোর ক্ষেত্রে ব্যবহার করি, বিশেষ করে পাঁচ হর্স পাওয়ার মোটর পর্যন্ত এই ডল স্টার্টার সুইচগুলো আমরা বেশিরভাগ ব্যবহার করি। তা বেশিরভাগ ব্যবহার করি হচ্ছে অ্যাডজাস্ট ফ্যানে, যেখানে একটা অ্যাডজাস্ট ফ্যানে ওয়ান পয়েন্ট ওয়ান কিলোওয়াট হয়, অর্থাৎ এগারোশো ওয়াট হয়, সেইখানে এই আমরা বেশি ইউজ করে থাকি। গার্মেন্টস সেক্টর হোক বা ইন্ডাস্ট্রি সেক্টর, মানে যে কোনো ইন্ডাস্ট্রির ক্ষেত্রে ডল স্টার্টার সুইচই আমরা অ্যাডজাস্ট ফ্যানটাই বেশিরভাগ ব্যবহার করি। এখন বলে যে এই ডল স্টার্টার সুইচ যদি আপনি ব্যবহার করেন তাহলে এখানে কত এম্পিয়ার সার্কিট ব্রেকার লাগাবেন এটার জন্য। এখানে যখন আপনি ওয়ান পয়েন্ট ওয়ান কিলোওয়াট মোটরে চালাই যখন অ্যাডজাস্ট ফ্যানে, সেই ক্ষেত্রে আমরা সিক্স এম্পিয়ারের একটা টিপি ব্যবহার করি। যে স্যার আমরা সিক্স এম্পিয়ারের ব্রেকার ব্যবহার করি আর ডল স্টার্টার সুইচ লাগাই, বাস এতেই আমি ওয়ান পয়েন্ট ওয়ান কিলোওয়াট মোটরে আমরা চালু করে দিই। কেননা এই প্রশ্নগুলো ইতিমধ্যে অনেকেই করছে, হয়তো বুঝতে পারে নাই। আবার অনেকের অনেক সার্কিট ব্রেকার সামনে থাকে। হ্যাঁ, এই সার্কিট ব্রেকারে কত এম্পিয়ারের সার্কিট ব্রেকার, এই কোন এম্পিয়ারের ব্রেকার কোথায় ব্যবহার করি, এইগুলো কোশ্চেন করে থাকে। হ্যাঁ, আপনি একটা জিনিস মাথায় রাখবেন যে সার্কিট ব্রেকারের অনেকেই কিন্তু জিজ্ঞেস করে যে এই সার্কিট ব্রেকার কোথায় ব্যবহার করেন। হ্যাঁ, এখন একটা মেইন লাইনে, মেইন যদি লাইন বলতে হয়, যদি একশো এম্পিয়ার একটা প্যানেল বোর্ড হয়, সেই ক্ষেত্রে কি করবেন যে স্যার ওই ক্ষেত্রে আমরা একশো এম্পিয়ারের এমসিসিবি লাগাবো, এটা মেইন ব্রেকার। আর যেটা সার্ভিস যে ব্রেকারগুলো লাগাবো এই সময় এমসিবি লাগাবো। আর এমসিসিবি হচ্ছে মোল্ডেড গেট সার্কিট ব্রেকার, আর এমসিবি অর্থাৎ মিনিয়েচার সার্কিট ব্রেকার। হ্যাঁ, এই প্রশ্নগুলো গতকাল অনেককে কিন্তু এই প্রশ্নটাতে কাঁদাইছে। কাঁদাইছে মানে কি, কোন সার্কিট ব্রেকার কোথায় লাগান সে অবশ্যই বলতে পারে না, না বলার ক্ষেত্রে কিন্তু তার ঝামেলা হয়ে যায়। মনে রাখবেন এমসিবি ডিপি কোন কাজে বেশিরভাগ ব্যবহার করা হয়, বলবেন যে স্যার বাসাবাড়ির ক্ষেত্রে এই এমসিবি ডিপিটা বেশিরভাগ ব্যবহার করা হয়, মেইন লাইনের মেইন ব্রেকার হিসেবে ব্যবহার করার জন্য এমসিবি ডিপি ব্যবহার করি। আর যে সাপ্লাই লাইনগুলো এমসিবি এসপি বিভিন্ন মানের হয়, যখন জিজ্ঞেস করে যে একটা রুমের ভিতরে আপনি মেইন ব্রেক একটা ব্রেকার লাগাবেন, কত এম্পিয়ার ব্রেকার লাগাবেন, হ্যাঁ স্যার সেই ক্ষেত্রে বোঝা যায় স্যার লোডের জন্য দশ দশ এম্পিয়ার ব্রেকার লাগালাম, আর লাইট ফ্যানের জন্য আমি সিক্স এম্পিয়ার ব্রেকার লাগাবো। যেহেতু এই ধরনের কোশ্চেনগুলো বেশি করে বা করতেছে, আপনিও এই বিষয়ে একটু সচেতন থাকবেন, যেহেতু আপনাকেও যদি এই ধরনের কোশ্চেনগুলো করে যাতে আপনার জন্য কোনো মানে বুঝতে অসুবিধে না হয়। এই সতর্কতামূলক এই ভিডিওটাই আমার আসলে রাত্রেবেলা আসা, যেহেতু তারা পরীক্ষা দিতে যাবে সেই জন্য তাদেরকে তারাও জিনিসটা যাতে বুঝতে পারে, আর আমিও সময় নেব না, যার কারণে এই কারণে এই জন্যই। এটার নাম কি?
এটা হচ্ছে motor starting capacitor.
Motor starting capacitor, তাই না? আচ্ছা আপনি বলেন তো এটার নাম কি?
Clip meter,
ক্লিভন মিটার, ক্লিভন মাল্টিমিটার। হ্যাঁ, আচ্ছা এটা কি চেনেন?
গাই ইনসুলেটর।
গাই ইনসুলেটর। মোটর কত প্রকার?
মোটর দুই প্রকার, এসি এবং ডিসি।
কি কি? এসি মোটর কয় প্রকার?
এসি মোটর
আচ্ছা যাই, তুমি বলো তো এসি মোটর কত প্রকার? এসি মোটর দুই প্রকার, একটা আছে সিঙ্গেল ফেজ, একটা আছে থ্রি ফেজ। হ্যাঁ, সিঙ্গেল ফেজ এবং থ্রি ফেজ। আচ্ছা তুমি বলতো এটার নাম কি? এটা এটার নাম কি? P V C channel.
P V C channel.
P V C channel. অর্থাৎ আমাদের আমরা দুই বেশিরভাগ সময় বা হাউস ওয়ারিংয়ে দুই বেশিরভাগ দুই প্রকার ওয়ারিং করি, একটা আছে কনসোল কন্ডুইট ওয়ারিং আর একটা আছে চ্যানেল ওয়ারিং। এই ওয়ারিং দুটি পাঁচ প্রকারের ভিতর দুই প্রকারটাই আমরা বেশিরভাগ সময় ইউজ করে থাকি, কারণ এক ইঞ্চি একটা চ্যানেলের ভিতরে কয়টা তার ঢুকানো সম্ভব অবশ্যই আপনার মাথায় নেবেন। আচ্ছা, এটার নাম কি?
Tumbler one switch, one A tumbler switch,
One way tumbler switch. উল্টে গেলে তো ঝামেলা বেঁধে যাবে, উল্টোই তো যাবা দেওয়া যাবে না। আচ্ছা, এটার নাম কি?
fan regulator,
fan regulator না? হ্যাঁ। আচ্ছা, এটার নাম কি?
voltage voltage meter, volt meter,
volt meter. হ্যাঁ, ভোল্টেজ metre. আচ্ছা, আর এটা
Ampere meter.
ampere meter,
Ampere meter. আচ্ছা, এই এম্পিয়ার মিটারটা কিভাবে এম্পিয়ার দেখে তুমি বলো তো? এম্পিয়ার মিটারটা কিভাবে এম্পিয়ার পরিমাপ করে
Ampere ওই যে
তুমি বলো? এম্পিয়ার কিভাবে পরিমাপ করে বলো তো ভাই?
সিটি সিটির মাধ্যমে।
এই সিটির ভিতর থেকে যত একটা কারেন্টটা যতটুকু কারেন্ট যাবে এই সিটির এস ওয়ান এবং এস টু থেকে কানেকশন হয়ে এই এম্পিয়ারে পরিমাপ করবে যে ও কতটুকু কারেন্ট যাচ্ছে এই এম্পিয়ার মিটারে শো করবে, দেখাবে। এই কারণে এম্পিয়ার মিটার এখন যাই হোক বলতে পারিনি। আচ্ছা, এটার নাম কি?
Timer relay,
timer relay,
Timer relay. এটার নাম কি বলো তো? এটার নাম কি তুমি বলো?
digital meter, এটা হচ্ছে ডিজিটাল
এটার নাম কি? আচ্ছা, দুইজন একই তালে গান গাচ্ছ, বুঝলাম না কাহিনীটা। আচ্ছা, single single phase energy meter, এটা হচ্ছে ডিজিটাল আর এই এইটা
single single phase energy meter, digital
analog,
হচ্ছে অ্যানালগ।
analog,
যাই হোক,
digital meter,
আচ্ছা তুমি বলো তো এবার এটার নাম কি?
M C B T P,
M C B T P. আচ্ছা, এটার নাম কি?
one F one A five gang switch,
Five gang switch. এটা কি কানেকশন করে? এটা কানেকশনটা কি কানেকশন হয়? পারো না, ডেল্টার ভিতরে চলে যাচ্ছে, Parallel connection হয়।
parallel connection.
আমরা তো এটা নিশ্চয়ই নিউট্রাল কানেকশন করে তারপর কাজ করি, তাই না? তোমার কি নিউট্রাল দিয়ে কানেকশন করে দিই না এগুলো?
না, এখানে এখানে নিউট্রাল কানেকশন হয় না,
নিউট্রাল কানেকশন হয় না, ফেজ কানেকশন হয়। এখানে অবশ্যই ফেজ কানেকশন হয়। আচ্ছা, এটার নাম কি তুমি বলো তো?
ইন্ডাকশন মোটর, induction
Single phase induction motor. হ্যাঁ, এটার ভিতরে কি কি থাকে
কয়েল,
আর কি?
তার কয়েল থাকে, তার থাকে,
কয়েল থাকে কয়টা? চারটা। কয়েল কি চারটে থাকে?
দুইটা কয়েল থাকে।
দুটো কয়েল থেকে একটা স্টার্টিং কয়েল, একটা রানিং coil.
এটা running coil.
আর যে ইয়া ক্যাপাসিটারটা, এই ক্যাপাসিটারতে তো আমরা ফ্যান চালাই তাই না? এটা দিয়ে যে ফ্যানটা চালু দিলে চালু হয়ে যাবে। শিওর তুমি এই ক্যাপাসিটি দিয়ে ফ্যান চালাই? এইটা
রানিং ক্যাপাসিটার.
ওই তো এই ক্যাপাসিটি দিয়ে চালাই,
হ্যাঁ,
এইটা এইটা টু পয়েন্ট ফাইভ মাইক্রোফ্যারাডের ক্যাপাসিটার। হ্যাঁ, এটাও রানিং, এটাও রানিং, কিন্তু এটা না, এটা তো মোটর চালানোর জন্য ব্যবহার করি, আর এটা হচ্ছে সিলিং ফ্যান চালানোর জন্য এই ক্যাপাসিটার ব্যবহার করা হয়। আচ্ছা, কত বছর থেকে স্টার ডেল্টা শুরু হয়?
ফাইভ
দেখ one point five, seven point five horse power থেকে স্টার ডেল্টা শুরু হয়।
one point five seven
স্টার এবং ডেল্টা কেন করি?
মোটর প্রোটেকশনের জন্য।
মোটর প্রোটেকশনের জন্য। আচ্ছা, এবার তুমি বলো তো ভাই, এটার নাম কি?
M M P C B, motor motor protection circuit breaker.
MPCB অর্থ কি? এটার নাম কি?
M R C B,
MRCB না, R C C B, residual current circuit breaker.
R C C B,
এটার নাম কি?
capacitor, এটা রানিং ক্যাপাসিটার,
কি ক্যাপাসিটার? রানিং ক্যাপাসিটার। এটা motor starting capacitor.
এটা starting capacitor, motor motor
হ্যাঁ, আচ্ছা, এটার নাম কি?
সিটি
সিটি কাজ কি?
কাজটা
এটার নাম কি?
এটা হচ্ছে এমসিসিবি, molded case circuit breaker.
এমসিসিবি অর্থ কি? Moulded case circuit breaker. এটার নাম কি?
M C B, D P,
MCB কি? DP. MCB DP অর্থ miniature circuit breaker, double pole.
miniature circuit breaker,
এটা কি কানেকশন আছে?
ডেল্টা
delta.
Delta connection আছে। আচ্ছা, স্টার থেকে ডেল্টা যেতে কতটুকু সময় লাগে?
এটা হচ্ছে আমাদের আপনার টাইমারের টাইমের উপর নির্ধারণ করা।
স্টার থেকে ডেল্টা যেতে কতটুকু সময় লাগে?
জানি না।
মোটরের ষাট পার্সেন্ট রান হলে স্টার থেকে ডেল্টায় দেওয়া হয়, সেই ক্ষেত্রে তিন থেকে ছয় সেকেন্ড বা চার থেকে ছয় সেকেন্ডের ভিতরে আমরা দিয়ে থাকি। মোটরের ষাট পার্সেন্ট রান হওয়ার পরে স্টার থেকে ডেল্টায় যায়।
ডেল্টা
কথাটা ক্লিয়ার? আচ্ছা, স্টার ডেল্টা কেন করি?
মোটর প্রোটেকশনের জন্য।
মোটরের সুরক্ষার জন্য। আচ্ছা, মোটরের প্রোটেকশন তো এমপিসিবি মোটর প্রোটেকশনও দিতে পারে। আচ্ছা, ডল স্টার্টার সুইচ ব্যবহার না করে আমরা যদি এমপিসিবি ব্যবহার করি তাহলে সুবিধা আর অসুবিধাটা কি? এটা মোটর প্রোটেকশন সার্কিট ব্রেকার, এটাও আমরা প্রোটেকশনের জন্য ব্যবহার করতেছি। আসলে কারেন্ট চলে গেলে ডল স্টার্টার সুইচ স্বয়ংক্রিয়ভাবে নিজে বন্ধ হয়ে যায়, ওরা পুশ না করলে আর অন হয় না। আর এই হচ্ছে অন করা থাকলেও অনই থাকে, কারেন্ট আসলেও সেইভাবে চলতে থাকে, হঠাৎ করে চালু হয়ে যাবে। এই কারণে ডল স্টার্টার সুইচ ব্যবহার করি। আচ্ছা প্রিয় ইলেকট্রিশিয়ান বন্ধুরা, রাত তো অনেক হয়েছে, যার কারণে সময় আসলে বেশি একটা নিব না, তার ভিতর থেকে মানে চেষ্টা করব কিছুটা বোঝার জন্য। এটা কি? এটার নাম কি?
ও Batten
আরে তুমি প্রশ্নকে ওর সাথে তো তোমার তো বেজার লাগাবা।
Batten holder.
Batten holder, তুমি জিমে গেলে কি কাজ হবে? গরম ছাড়ছে?
না, Ceiling rose.
আচ্ছা নাও, এটার নাম কি? Ceiling rose. আচ্ছা প্রিয় দর্শক বন্ধুরা, এই এই ভিডিওটি যে যে দেখছেন অবশ্যই অনেক সময় হাসাহাসি করা, অনেকে আমাকে এই নিয়ে একটু মাঝে মানে মাঝে মাঝে কমেন্ট করেন যে ভাই কিছুই পারে না, কিছুই না। বাস্তব চিত্রে পারা ইলেকট্রিশিয়ান খুবই কম আছে, এই কারণে কম, কারণ যারা পারে তারা আগে আগে ইতিমধ্যে লাইসেন্স আগে নেওয়াই হয়ে গেছে। আর বর্তমান যে পরীক্ষা দেখতেছি প্রায় ফেলের সংখ্যা অনেক বেশি, রেজাল্টও খুব কঠিন, মানে অ্যাকুরেট যে এবিসি তিনটে আবেদন করে তিনটে পাচ্ছে খুবই কম। এই অর্থে কারণ আমরা যারা ইলেকট্রিশিয়ান পরীক্ষা দিতে যাচ্ছি অধিকাংশ ইলেকট্রিশিয়ান বাস্তব চিত্রে কাজের সাথে পরিচিত না। কাজ আমরা সবাই জানি কিন্তু এই মালের সাথে পরিচিত না, এবং কি ধরনের কোশ্চেন করে, কোন মালের কোন জায়গায় লাগাইতে হয়, কি কাজ করে, আসলে এই বা এই বাস্তব চিত্রটা আমাদের মধ্যে অধিকাংশ সময় কম দেখা যাচ্ছে। যার কারণে আপনি প্রতিদিনের রেজাল্টটা যদি দেখেন দেখতে পাবেন যে রেজাল্টের সংখ্যাটা ভালো আসতেছে না। আমি সবাইকে আমার পক্ষ থেকে একটা আহ্বান যে আপনারা সবাই একটু সচেতন হয়ে চেষ্টা করবেন যে কোন মালে কী কাজে ব্যবহার করা হয়, কারণ এখন অনলাইনের যুগ, ইন্টারনেটে অনেক কিছু দেখা সম্ভব। এই যে কোশ্চেনগুলো আমি এদেরকে করেছি ঠিক সেম শতকরা মানে নব্বই নাইনটি নাইনটি ফাইভ পার্সেন্ট কিন্তু আপনার এই ধরনের কোশ্চেনই আপনাকে করবে। পাঁচ পার্সেন্ট কোশ্চেন যদি একটু এদিক সেদিকভাবে হয়, সেক্ষেত্রে দেখা যায় কি যে আমি যে কোশ্চেনগুলো বা মানুষকে দেখানোর চেষ্টা করি বা বোঝানোর চেষ্টা করি যাতে এই জিনিসটা দেখে তার জন্য সুন্দর সে কিছু করতে পারে, এই কারণে আমার অরিজিনাল এই ভিডিওগুলোতে আসা। আর আমার অনেকে চিন্তা করে যে ভাই এই ধরনের ভিডিও প্রতিদিন আমাকে অনেক সময় ফোন করে ডিস্টার্ব করে। ডিস্টার্ব বলতে কিছু না, আমার বলা আছে আমাকে যদি কেউ প্রয়োজন মনে করেন রাত সাড়ে নটার পরে ফোন দিন, দিনের বেলা আমি একটু ব্যস্ত থাকি, হ্যাঁ তাতে সেই ক্ষেত্রে আমার জন্যই ভালো হয়, আপনার জন্য বুঝতে সুবিধা হবে। সাড়ে নটার পরে বা দশটার দিকে আপনি ফোন দিলে আপনার কোনো কিছু বুঝতে অসুবিধা হলে বা কোনো কিছু বোঝা যদি জানা থাকে চেষ্টা করবো আপনাকে সেটা বোঝাই দেওয়ার জন্য। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।